Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের বেঙ্গলি পুঁইমাচা - বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এটি আমরা শুরু করেছিলাম। ইতিমধ্যে এর তিনটি পর্ব আমরা আলোচনা করে ফেলেছি। আজকে আমরা 4 নম্বর পর্ব আলোচনা করবো এবং এই চ্যাপ্টারটিকে সম্পূর্ণরূপে শেষ করে ফেলবো। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা লাইন ধরে ধরে আলোচনা করছি, অবশ্যই বাকি তিনটি পর্ব তোমরা দেখে নেবে। আজকে আমরা পুঁইমাচা গল্পের চতুর্থ পর্বটি আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, খান কয়েক পাটিসাপটা খাওয়ার পর কে কে আর খেতে চাইলো না? ক্ষেন্তির মেজ বোন পুঁটি। পুঁটি কেন বেশি পাটিসাপটা খেতে পারলো না? সে বেশি মিষ্টি খেতে পারে না তাই। ক্ষেন্তি সেদিন কতগুলি পাটিসাপটা খেয়েছিল? 18-19টার বেশি। ক্ষেন্তি আমার যার যার ঘরে যাবে তাদের অনেক সুখ দেবে, এমন ভালো মানুষ, কাজে কর্মে বকো মারো গাল দাও সবেতেই শান্ত, মুখে রা নেই, উঁচু কথা কখনো কেউ শোনেনি। কে এই সকল কথা ভেবেছিল? ক্ষেন্তির মা অন্নপূর্ণা। কোন মাসে ক্ষেন্তির বিয়ে হয়েছিল? বৈশাখ মাসের প্রথমে। ক্ষেন্তির বিয়ের সম্বন্ধ কে করেছিল? সহায় হরির এক দুঃসম্পর্কের আত্মীয়ের ঘটকালিতে ক্ষেন্তির বিয়ে হয়েছিল। ক্ষেন্তির সাথে যার বিয়ে হয়েছিল সেই ক্ষেন্তির পাত্রের কোন পক্ষের স্ত্রী ছিল ক্ষেন্তি? দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিল। ক্ষেন্তির যার সাথে বিবাহ হয়েছিল তার বয়স কেমন ছিল? 40-এর খুব বেশি ছিল না, 40 বছর বয়স ছিল। প্রথমে অন্নপূর্ণা এখানে মেয়ের বিয়ে দেওয়ার জন্য একটু ইচ্ছা ছিল না কেন? পাত্রের বয়স বেশি দেখে। পরে ক্ষেন্তির সেই পাত্রের সাথে কেন বিয়ে হয়েছিল? পাত্রটি সঙ্গতি সম্পন্ন ছিল, শহর অঞ্চলে বাড়ি ছিল, সিলেট, চুন ও ইটের ব্যবসা করে তারা দু পয়সা করেছিল। এমন অবস্থা সম্পন্ন পাত্র খুব একটা মিলবে না দেখে এখানে ক্ষেন্তির বিয়ে হয়েছিল। প্রথমে অন্নপূর্ণা কেন জামাইয়ের সম্মুখে আসতে চায়নি? জামাইয়ের বয়স একটু বেশি বলে। কে ক্ষেন্তির হাত জামাইয়ের হাতে দিয়েছিল? অন্নপূর্ণা বরণের সময় এই কাজ করেছিল যাতে ক্ষেন্তির মনে কোনো কষ্ট না হয়, কিন্তু কষ্টে নিজের মুখ থেকে কোনো কথাই বলতে পারেনি। পালকি নিয়ে যেতে যাতে সুবিধা হয় তার জন্য বাড়ি থেকে বেরিয়ে বেহারারা কোথায় পালকিটিকে নামিয়ে রেখেছিল? বাড়ির বাইরের আমলকি তলায়। বিয়ের শাড়িটি, ক্ষেন্তির বিয়ের শাড়িটি কেমন ছিল? কম দামের বালুচুরি শাড়ি। কি দেখে অন্নপূর্ণা ক্ষেন্তির জন্য অস্থির হয়ে উঠেছিল? বেহারারা যখন পালকি নিয়ে তাদের যাওয়ার সুবিধার জন্য বাড়ির বাইরে আমলকি তলায় পালকিখানা রেখেছিল, তখন অন্নপূর্ণা দেখেছিল বেড়ার ধারে নীল রঙের মেদি ফুলের গুচ্ছ যেখানে নত হয়ে আছে সেখানে ক্ষেন্তির কম দামের বালুচুরি শাড়ির বালুচুরির চেলির আঁচলখানা লুটোচ্ছে। এই দেখে অন্নপূর্ণার মন অস্থির হয়ে উঠেছিল। কি ভেবে অন্নপূর্ণার মন অস্থির হয়ে উঠেছিল? তার এই অত্যন্ত অগোছালো, নিতান্ত নিরীহ এবং একটু অধিক মাত্রায় ভোজনপটু মেয়েটিকে পরের ঘরে অপরিচিত মহলে পাঠাতে তার মন উদ্বেগ বা অস্থিরতায় ভরে উঠেছিল যে তার মেয়েটিকে বাইরের লোকেরা ঠিক বুঝবে কি না, ক্ষেন্তিকে কি অপরে ঠিক বুঝবে? এই প্রশ্ন কার? ক্ষেন্তির মা অন্নপূর্ণার। তার বিদায়ের সময় এই কথা তার মনে হয়েছিল। যাবার সময় ক্ষেন্তি তাকে কোন মাসে আনার কথা বলেছিল? আষাঢ় মাসে নিয়ে আসার কথা বলেছিল। বিয়ের ক মাস পর তার বাবাকে পাঠিয়ে ক্ষেন্তি তাকে নিয়ে আসার কথা বলেছিল? 2 মাস পর আষাঢ় মাসে নিয়ে আসার কথা বলেছিল। বৈশাখ মাসে তার বিয়ে হয়েছিল। তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, আগে নাতি হোক তবে তো, এ কথা কে বলেছিল? ও পাড়ার থানদিদি। কোন মাসের বিকেল বেলায় অন্নপূর্ণার রোদে দেওয়া আমসত্ত্ব তুলতে তুলতে ক্ষেন্তির কথা তার মনে পড়ায় তার মন হু হু করে উঠেছিল? ফাল্গুন চৈত্র মাসের বিকেল বেলায়। কি ভেবে আমসত্ত্ব তুলতে তুলতে অন্নপূর্ণার মন ক্ষেন্তির জন্য হু হু করে উঠেছিল? তার অনাচারী লোভী মেয়েটা আজ বাড়িতে নেই, যে সে কোথাও থেকে বেরিয়ে এসে লজ্জাহীনার মতো তার কাছে আমসত্ত্ব চাইবে এই ভেবে। মা, বলবো একটা কথা, ওই কোনাটা ছিঁড়ে একটুখানি। এই কথাটা কে কার বিষয়ে ভাবছিল? ক্ষেন্তির এই কথা ভাবছিল তার মা, যে তার মেয়েটা যদি বাড়িতে থাকতো তাহলে এদিক সেদিকে ঘুরে এসে ঠিক এমনভাবেই মিনতির সুরে তার মায়ের কাছে আমসত্ত্ব চাইতো। কোন সময় সহায়হরি দাওয়ায় বসে প্রতিবেশী বিষ্ণু সরকারের সাথে কথা বলছিলেন? ক্ষেন্তির বিয়ের 1 বছর পার হওয়ার পর পরের বছরের আষাঢ় মাসে। বিষ্ণু সরকার কিসের ওপর বসেছিলেন? তাল পাতার চাটাইয়ের ওপর। ক্ষেন্তির শ্বশুর বাড়ি থেকে কেন তাকে বাপের বাড়িতে পাঠাতে চায়নি? পণের টাকা বাকি থাকার কারণে। কত টাকা পণ বাকি ছিল? 250 টাকা পণ বাকি ছিল। ও টাকা আগে দাও তবে মেয়ে নিয়ে যাও, এ কথা কে বলেছিল? ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা সহায়হরিকে বলেছিল। ব্যাপার কি দাঁড়ালো বুঝলে, মেয়ে তো কিছুতেই পাঠাতে চায় না, এই কথার বক্তা কে? সহায়হরি। 180 নম্বর প্রশ্ন, তোমার মেয়েটির হয়েছিল কি? বক্তা কার উদ্দেশ্যে প্রশ্ন করেছে? বক্তা কে? সহায়হরির প্রতিবেশী বিষ্ণু সরকার এই প্রশ্ন করেছে সহায়হরিকে। ক্ষেন্তির কি হয়েছিল? বসন্ত। একইভাবে চামার কথাটি কার উদ্দেশ্যে বলেছিল? ক্ষেন্তির বাবা সহায়হরি ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেদের উদ্দেশ্যে কথা বলেছিল। টাকাটা ভায়া ক্রমে ক্রমে দিচ্ছি, কে কোন বিষয়ে কাকে কথা বলেছিল? সহায়হরি ক্ষেন্তির বিয়ের পণের টাকা ক্রমে ক্রমে দেবে বলে তার শ্বশুরবাড়িতে বলেছিল। সহায়হরি ক্ষেন্তির শ্বশুরবাড়িতে কত টাকার পুজোর তত্ত্ব দিয়েছিল? কম করে 30 টাকার। মেয়ের নানা নিন্দে ওঠালে, কারা কার নামে নিন্দে উঠিয়েছিল? ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা ক্ষেন্তির নামে নানান রকমের নিন্দে তুলেছিল। মেয়ের নামে নানা নিন্দে ওঠালে, তারা কি কি নিন্দে তুলেছিল? ছোট লোকের মেয়ের মতো চলে, হাবাতে মেয়ের মতো খায়, আরো কত কি নিন্দে করতো তারা ক্ষেন্তির নামে। অন্নপূর্ণার অনেক কান্নাকাটি করায় কোন মাসে সহায়হরি আবার ক্ষেন্তিকে দেখতে গিয়েছিল? পৌষ মাসে। না জেনে শুনে ছোট লোকের সঙ্গে কুটুম্বিতে করলে এরকম হয়, যেমনি মেয়ে তেমনি বাপ, পৌষ মাসের দিনে মেয়ে দেখতে চলে এলেন শুধু হাতে। এ কথাগুলো কে কাকে বলেছিল? ক্ষেন্তির শাশুড়ি সহায় হরিকে শুনিয়ে শুনিয়ে কথাগুলো বলেছিল। ছোট লোক কি বড় লোক, তোমার তো সরকার খুড়ো জানতে বাকি নেই, এ কথার বক্তাকে? ক্ষেন্তির বাবা সহায়হরি চাটুজ্যে। 190 নম্বর প্রশ্ন, কার নামে নীলকুঠি আমলে এ অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেত? পরমেশ্বর চাটুজ্যের নামে। পরমেশ্বর চাটুজ্যে কে ছিলেন? সহায়হরির পূর্বপুরুষ। আজ না হয় আমি প্রাচীন, বক্তাকে? সহায়হরি চাটুজ্যে।
আজ না হয় আমি প্রাচীন, এই কথার মধ্যে দিয়ে তিনি কি বলতে চেয়েছিলেন? একসময় সহায় হরিদের অবস্থা সুসম্পন্ন ছিল। তাদের পূর্বপুরুষ পরমেশ্বর চাটুজ্যের নামে নীলকুঠি আমলে এই অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, কিন্তু আজ তাদের সেই গৌরব হতশ্রী হয়েছে, এ কথাই বোঝাতে চেয়েছেন। সমর্থক সূচক অস্পষ্ট শব্দ করিয়া বার কয়েক ঘাড় নাড়লেন। কে কোন বিষয়ে সমর্থন করে ঘাড় নেড়েছিলেন? প্রতিবেশী বিষ্ণু সরকার সহায় হরির হারিয়ে যাওয়া অভিজাত্যের গৌরবের বিষয়ে সম্মতি জানিয়ে ঘাড় নেড়েছিল। 195 নম্বর প্রশ্ন, কোন মাসে ক্ষেন্তির বসন্ত হয়েছিল? যে বছর ক্ষেন্তির বিয়ে হয়েছিল সেই বছরই ফাল্গুন মাসে। এই সময় ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা তাকে মানে ক্ষেন্তিকে কোথায় রেখে গিয়েছিল? ক্ষেন্তির গায়ে বসন্ত বেরোতে ক্ষেন্তিকে শ্বশুরবাড়ির লোকেরা তাকে টালায় সহায় হরির এক দুঃসম্পর্কের বোনের বাড়িতে রেখে গিয়েছিল। ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা সহায় হরির সেই দুঃসম্পর্কের বোনের সম্পর্কে কিভাবে জানতে পেরেছিল? একবার কালীঘাটে পুজো দিতে এসে তাদের খোঁজ পেয়েছিল তারা। ক্ষেন্তির বসন্ত হওয়ার সংবাদ সহায় হরিকে কে জানিয়েছিল? টালায় থাকা সহায় হরি সেই দুঃসম্পর্কের বোনের বাড়ির লোকেরা বা বোনেরা। সেখানে গিয়ে সহায় হরি কি দেখেছিল? ক্ষেন্তি আর নেই বা ক্ষেন্তিকে সে আর দেখতে পায়নি, সে মারা গিয়েছিল। এমনই চামার গহনাগুলো অসুখের সময় অবস্থায় খুলে নিয়ে তবে টালায় পাঠিয়ে দিয়েছে। বক্তাকে কাদের সম্পর্কে কথা বলেছে? তারা কার গয়না খুলে নিয়েছিল অসুখের অবস্থায়? বক্তা সহায় হরি, সে ক্ষেন্তির শ্বশুর বাড়ির লোকেদের সম্পর্কে কথা বলেছে। তারা ক্ষেন্তিকে বসন্ত হওয়া অবস্থায় তার গা থেকে সমস্ত গয়না খুলে নিয়ে তাকে টালায় পাঠিয়ে দেয়। আজ আবার পৌষ পার্বণের দিন, কোন সময়ের কথা বলা হয়েছে? ক্ষেন্তির মৃত্যুর পরে পৌষ পার্বণের কথা বলা হয়েছে। সন্ধ্যের সময় অন্নপূর্ণা কি বানানোর জন্য চালগুঁড়ো তৈরি করছিল? সরু চাকলি পিঠে। এই সময় উনুনের পাশে বসে কারা আগুন পোহাচ্ছিল? পুটি আর রাধি, ক্ষেন্তির দুই ছোট বোন। আর একটু জল দিতে হবে মা, কত ঘন করে ফেললে কেন? কে বলেছেন? রাধি। আচ্ছা মা, ওতে একটু নুন দিলে হয় না? এ কথার বক্তাকে? পুঁটি। ও মা দেখো, রাধির দোলাই কোথায় ঝুলছে, এখনই যে ধরে উঠবে। এ কথা কে বলেছিল? পুঁটি। সরে এসে বস মা, আগুনের ঘাড়ে গিয়ে না বসলে কি আগুন পোহানো হয় না? এদিকে আয়। এ কথাগুলোর বক্তাকে? অন্নপূর্ণা। মিঠে আঁচে পিঠেটা কেমন ভাবে ফুলে উঠেছিল? টোপরের মতো। প্রথম পিঠেটা পুঁটি কাকে দিতে চেয়েছিল? সারা ষষ্ঠীকে। প্রথম পিঠেটা পুঁটি কোথায় ফেলবে বলেছিল? কানাচে। একা যাসনি, রাধিকে নিয়ে যা, এ কথা কে বলেছিল? অন্নপূর্ণা। দোর খুলতে কে দেখেছিল? একটা শিয়াল শূন্য পাতার মধ্যে খসখস শব্দ করতে করতে ঘন ঝোপের মধ্যে ছুটে পালিয়ে যায়। পুঁটি পিঠেটা কোথায় ফেলে দেয়? সেই ঘন ঝোপের মধ্যে। পুঁটি আর রাধিকে পিঠে ফেলার কথা অন্নপূর্ণা জিজ্ঞাসা করতে পুঁটি কি বলেছিল? আগের বারে যেখান থেকে অন্নপূর্ণা লেবুর চারা তুলে এনেছিল সেখানে সে পিঠে খানা ফেলে এসেছে বলে জানিয়েছিল। জ্যোৎস্না আলোয় বাড়ির পিছনের বনে কে ঠকর ঠকর শব্দ করছিল? কাঠঠোকরা পাখি। কাঠঠোকরা পাখির স্বরটা কেমন ছিল? তন্দ্রালু। কারা খাবার জন্য কলা পাতা চিরছিল? পুঁটি আর রাধি দুই বোন। পুঁটি অন্যমনস্কভাবে হঠাৎ বলিয়া উঠিল। সে কি বলে উঠেছিল? দিদি দিদি বড় ভালোবাসত।
দিদি বড় ভালোবাসত। কে কি ভালোবাসত? ক্ষেন্তি পিঠে খেতে বড় ভালোবাসত, সে কথা হঠাৎ পুঁটি বলে ওঠে। তিনজনে খানিকক্ষণ ড্যাশ হইয়া বসিয়া রইল। কিভাবে বসেছিল? নির্বাক হয়ে। এরপর তাদের তিনজনের দৃষ্টি একসাথে কোথায় পড়েছিল? তাদের উঠোনের একটা নির্দিষ্ট কোনায়। সেখানে কি ছিল? সেই উঠোনের নির্দিষ্ট কোনায় কি ছিল? সেখানে ক্ষেন্তি নিজে হাতে পোতা সেই পুঁই গাছটি বর্তমানে লতা পাতায় বেড়ে মাচা ভরে উঠেছিল। পুঁইমাচা গল্পের শেষে ক্ষেন্তির কথা ভাবতেই ক্ষেন্তির মা অন্নপূর্ণা ও ক্ষেন্তির দুই দুই বোনের দৃষ্টি কোথায় পড়েছিল? ক্ষেন্তির নিজে হাতে পোতা সেই পুঁই মাচাটার ওপর পড়েছিল। সেখানে বাড়ির সেই লোভী মেয়েটির লোভের স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জড়াইয়া তাহার কত সাধে নিজে হাতে পোতা পুঁই গাছটি জুড়িয়া বাড়িয়া উঠিয়াছে। লোভী মেয়েটি কে? অন্নপূর্ণার বড় মেয়ে ক্ষেন্তি। সেখানে বাড়ির সেই লোভী মেয়েটির লোভের স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জড়াইয়া তাহার কত সাধে নিজে হাতে পোতা পুঁই গাছটি জুড়িয়া বাড়িয়া উঠিয়াছে। গাছটি কে পুঁতেছিল? ক্ষেন্তি নিজে হাতে পুঁতেছিল। কিসের জল পেয়ে ওই গাছটি কচি কচি সবুজ ডগাগুলো আরো ছড়িয়ে ও বেড়ে উঠেছিল? শিশির, বর্ষার জল আর কার্তিক মাসের শিশির পেয়ে। বর্ষার জল ও কার্তিক মাসের শিশির লইয়া কচি কচি সবুজ ডগাগুলি মাচাতে সব ধরে নাই, মাচা হইতে বাহিরে দুলিতেছিল। কিসের ডগার কথা বলা হয়েছে? পুঁইমাচা গল্পে ক্ষেন্তির নিজের হাতে পোতা পুঁই শাকের গাছটির কথা বলা হয়েছে। সুপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর। কিসের বিষয়ে কথা বলা হয়েছে? ক্ষেন্তির নিজে হাতে পোতা সেই পুঁই গাছটির বিষয়ে বলা হয়েছে, যেখানে ক্ষেন্তি বড় সাধ করে সেই পুঁই গাছটি বসিয়েছিল, কারণ সে পুঁই শাক খেতে খুব ভালোবাসতো। সে আজ আর নেই, কিন্তু তার হাতে পোতা গাছটি সুন্দর হয়ে বেড়ে উঠেছে। এই ছিল তোমাদের সমস্ত পুঁইমাচা গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। গল্পটি আজকে এখানে শেষ হলো। এর পরের দিন আমরা নতুন চ্যাপ্টার শুরু করব।